খতিবের হাট আদর্শ সমাজের উদ্যোগে গুণীজন সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত অইয়ে। বিস্তারিত মহানগর প্রতিবেদক জামাল হোসেনের প্রতিবেদনে। চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানার খতিবের হাট আদর্শ সমাজের উদ্যোগে গুণীজন সংবর্ধনা ও আলোচনা সভা শুক্রবার রাতে অনুষ্ঠিত অইয়ে। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নাজিমুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shaheen, Mohammad Solaiman, Mohammad Mujibur Rahman Khan, Mohammad Nurul হুদা। মোহাম্মদ মঈনুদ্দিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন লায়ন মোহাম্মদ ইয়াকুব হোসেন ইতু। এই সংবর্ধনা অনুষ্ঠানত সংবর্ধিত অতিথি হিসাবে উপস্থিত আছিল ডাক্তার মোহাম্মদ রুবেল, অধ্যাপক সরওয়ার আলম, ডাক্তার রুমা আক্তার, ইঞ্জিনিয়ার সাজ্জাদুল কবির, ডক্টর দিদারুল আলম, রাহাত বিন ইলিয়াস, শেখ মোহাম্মদ আল নাহিয়ান ইস্তিয়াক সহ আরো অনেকেই। উক্ত সংবর্ধনা অনুষ্ঠান বক্তারা বলেন, একটি আদর্শ সমাজ গড়তে হইলে প্রথমত আদর্শবান হইতে হবে এবং সামাজিক সংগঠন হলো সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বিভিন্ন উদ্দেশ্যে গঠিত হয় আর সমাজের উন্নয়নের কাজ করে। সামাজিক সংগঠন সমাজের বিভিন্ন সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং সমাজের উন্নয়নে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়তা করে। Desk report, ChaatgaTV.